এই নাও 100।
এ আমার থাকলো 200।
আমার গিন্নি হচ্ছে এমএলএ সাহেব, আমার থাকলো 500।
তাই তো, আমার কাছে তো পয়সাও বেশি নাই, এই 100 টাকায় বুঝি। আমার কাছে ভাই বেশি পয়সা নাই, 100 টাকা, এই 100 টাকায় থাকলো।
আচ্ছা
ও করো, ও করো, ও করো।
আচ্ছা ঠিক আছে।
বুঝলি তো ভাই, 25 বছর ধরে এই চাকরি করছি, কিন্তু প্রমোশন পাইলাম না।
তুই ঠিক বলছিস রে ভাই, আমাদের থানাতে একটা বড় একটা ইয়ে আসছে অফিসার, ভালো কাজ করতে পারলে কমিশন হবে আমাদের।
বুঝতে ভাই, জুয়ারির দল করছে, ওদেরকে ধরতে এলেই প্রমোশন।
ঠিক বলছিস ভাই, তাড়াতাড়ি চলো, আমাদের ধরতে পারলে কমিশন হবে।
টাকাগুলো গুছিলাম।
টাকা গুছাইতে হবে না, চলো থানা।
গুছাতে হবে না, চলো থানায়,
প্রস্রাব করে আসি স্যার, আমরা পরে যাচ্ছি।
ধর ভালো করে ধর, চল শালা থানায়। এই কাছে স্কুল আর তোরা এখানে শালা জুয়া খেলছিস, তোদের জুয়া খেলাবো। বাচ্চারা লেখাপড়া করে এই স্কুলে,
চল থানায়,
এই পুলিশ, কাকে নিয়ে যাচ্ছিস জানিস? হ্যাঁ জানিস কে?
ওইসব জানার আমাদের দরকার নাই। ওদেরকে থানায় নিয়ে যেতে পারলে পারমিশন হবে, পারমিশন।
চল থানায়।
চল শালা থানায়, যা জানা থানায় কি জানবো, চল শালা থানায়।
দিদি, দাদাকে বলে ধরে লিখেছে।
হ্যাঁ তাই তো রে সমাজুল, তাই তো শুনছি। চল একটু গিয়ে দেখি গা।
চলো দিদি দেখি থানার বড়বাবুর এত কামড়সা।
একটু থাম, অত মাথা গরম করিস না, একটু ঠান্ডা হো, চল গিয়ে দেখি গা। হ্যাঁ, অফিসারটা মনে হয় নতুন এসেছে।
দিদি আজকে ওইকে আমি ছাড়বো না দিদি।
আরে সমাজুল ঠান্ডা রাখ মাথা, চল আগে গিয়ে দেখি গা, ঠান্ডা রাখ মাথা।
ওই অফিসার,
এই এখানে চিল্লাচ্ছ করে কাকে চাই?
অফিসার তোমার বড়বাবুকে রাখো।
ও আরে গো ডাক্তার।
স্যার, বাইরে থেকে লোক এসছে, আপনাকে ডাকছে, চলুন।
ঠিক আছে চলো। হ্যাঁ বলেন। আচ্ছা ওটা আমি দেখছি দেখছি, কথা দিলাম তো ওটা। আর আপনি কালকে একবার আসুন, ওনার কথা বলুন, কাজ হয়ে যাবে। কিছু বলছেন আপনারা? আরে এমএলএ সাহেব আছে, আসুন আসুন, কি ব্যাপার?
ওই এসপি সাহেব,
এই শান্ত রাখ সমাজুল, আমি কথা বলছি তো নাকি, চুপ কর তুই একটু।
হ্যাঁ বলুন, কি বলছেন?
হ্যাঁ আপনার অফিসার আমার স্বামীকে ধরে নিয়ে এসছে।
ওই এসপি
হ্যাঁ
এই চুপ কর, মাথা ঠান্ডা রাখ, যা বলার আমি বলছি তো কথা।
আপনার স্বামীকে?
হ্যাঁ আমার স্বামীকে ধরে নিয়ে এসছে।
আমি কই, আমি তো জানি না।
আপনাদের অফিসারকে জিজ্ঞাসা করুন কোন সাহসে ধরে নিয়ে এসছে।
আরে বাবু।
হ্যাঁ স্যার, এরা ওই স্কুলের পাশে জুয়া খেলা করছিল, তার জন্য আমি ধরে নিয়ে এসেছি।
ওই স্কুলে বারান্দায় বসে?
হ্যাঁ,
দেখুন তাহলে কেমন কাজ।
ডাকেন একটু, দেখেন জুয়া খেলছিল না, এই হাওয়া খেতে গিয়েছিল ফিল্ডে।
ওই স্কুলের পাশে বসে বসে জুয়া খেলছে বারান্দায়, তাহলে ধরে নেন না কি করবো?
ডেকে নিয়ে আসেন।
একটু বাবু, এই আসামি দুজনকে বাইরে বের করে নিয়ে আসুন তো।
Yes sir. এই চল বাইরে।
তো বলুন, আপনারা কি করছেন ওখানে?
আমরা ওই যে স্কুলে বসি মুরব্বীদের নিয়ে একটু হাওয়া বাতাস খাইছিলাম, সময় টাইম কাটানোর জন্য একটু তাস ফাস খেলা খেলছিলাম। এই তো আমাদের ব্যাপার। আমরা কি সেই ফালতু ফালতু কাজ করতে পারবো বলেন?
কিন্তু পুলিশ তো বললো আপনারা ওখানে ওই তাসের মাঝে আপনাদের টাকা বান্ডিল পড়েছিল।
আমাদের টাকার বান্ডিল সেরকম না। এইবারে মানুষজন আসবে হয়তো সিগারেট কেনার জন্য, হয়তো টাকা পয়সা ফেলি সামনে রেখে দিলাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কথাগুলো ঠিক আছে আপনার কথা। হলো ওই আজকাল তো ধরুন চতুর্দিকে সব
হ্যাঁ
ভদ্রতার মুখোশ পরে তার আড়ালে তো এভাবে চলছে কাজ বলুন।
হ্যাঁ হ্যাঁ,
সব জুয়া খেলছে, পুলিশ তো ধরুন আপনাদের কপালে স্ট্যাম্প মানে নাই যে কে এমপির স্বামী, কে এমএলএর স্বামী, কেউ থানার ওসির ভাই, হ্যাঁ আপনাদের কপালে স্ট্যাম্প মানে নাই।
না
পুলিশের কর্তব্য তো পুলিশ করেছে, হ্যাঁ তা কিন্তু ও নিয়ে মনে কিছু করেন না।
হ্যাঁ করেছি, ওটা কোনো মনে করছি না।
তো আপনি এমন করছেন কেন?
আপনার পুলিশে যা করেছে আমার,
কি করেছে?
আর বলার উপায় নেই, আর বলার উপায় নেই, আমার সব জ্বলে গেল।
আর বলার উপায় নেই মানে ব্যাপারটা ঠিক বুঝলাম না, কি মেরেছে নাকি?
না না মারেনি, আমার যা করেছে আর আপনার সামনে মুখোশ করতে পারছি না।
আচ্ছা আপনি বলুন তো কি করেছে, ব্যাপারটা বুঝতে পারছি না ঠিক।
আর বলেন না, আমাদের এই লোকের একটু আঘাত করেছে।
আয়, আরে কি ব্যাপার এই রিকু বাবু, বলছি উজ্জ্বল বাবু, আপনারা এখানে মেরেছেন নাকি?
হ্যাঁ,
না, ওই একটু।
মানে ব্যাপারটা বুঝতে পারছি না, কেমন যেন হাস্যরস হয়ে যাচ্ছে না?
তা আপনার পুলিশে যা করেছে তা বলার নাই।
তা আপনি যন্ত্রণা করছে কি
হ্যাঁ, যন্ত্রণা মানে কি যন্ত্রণা আপনাকে বলতেও পারছি না।
তাই?
হ্যাঁ, আর আমার তো জামা প্যান্ট তো আলাদা ব্যাপার, ও তো শিরাখুলোর ব্যাপার আলাদা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই রিকু বাবু, আপনি আমাকে একটু বুঝিয়ে বলুন তো কি হয়েছে। আমি ওদের বলছি, কি ব্যাপার বলুন। ও আচ্ছা তাই, আরে সর্বনাশ। দেখুন ম্যাডাম, কথা হচ্ছে আমার পুলিশ যাকেই ধরে নিয়ে আসে এখানে, আমার থানাতে যাকেই ধরে নিয়ে আসে সবাই বলে এটা আমার লোক ছেড়ে দিন, আমার লোক ছেড়ে দিন। হ্যাঁ, এমএলএ এমপি মিনিস্টার যেই আসুক, কোনো নেতা আসলেই বলে আমার লোক ছেড়ে দিন। ছেড়ে দেওয়ার পর বাইরে বেরিয়ে গিয়ে কি বলে জানেন তো, একটু বাইরে বেরিয়ে গিয়ে বলে আমার ছেড়ে নিলি, তা এই আমার ছেড়ে নিলি, এই যে কথাটা বলে, তাতে করে আমি ভালো ব্যবহার করলেও ওই কথা বলে, খারাপ ব্যবহার করলে। তাই এবার পুলিশগুলো এই রাগের মাথায় পড়ে ওদের এই একটু কাজ করেছে। কি কাজ করেছে, কি কি করেছে তোমরা বলো?
স্যারকে বল।
বলো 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 একটু, এই উজ্জ্বল তুমি বলো।
তুই বল।
স্যার
হ্যাঁ
Yeah, boy. Look at this dude. Oh, no, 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 no.
দুজনে।
আরে তা ভুল করেছে বিরাট। তাই ম্যাডাম মনে কিছু নেন না, এদের আপনার স্বামীর এবং এই ভদ্রলোক পাশে আছে, এদের ওই
এই অফিসার,
পূর্বের আসামিরা যাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে বাইরে বেরিয়ে গিয়ে শুধু একটা কথাই বলে যে আমার বাল ছেড়ে নিলেন। তাই অফিসাররা শুধু ওইটুকু এমন কিছুই করেনি, মারেওনি ধরেওনি, এদের দুজনের বাল ছেড়ে নিয়েছে।
এই অফিসার।